যিনি আসলে উনি ওনার ভাইকে আসতে বলছেন একটু পুরস্কারটা গ্রহণ করার জন্য। ওনার বড় ভাই আলাউদ্দিন ভাইকে সহ আসলে তিনি পুরস্কারটি গ্রহণ করতে চাচ্ছেন। সাইফুল ভাই আসলে ডিসি এর অনেক পুরনো খেলোয়াড়, পরিচিত মুখ এই অঞ্চলের। এই পুরস্কারটি সৌজন্য করছে মক্কার পথে হজ কাফেলা। ধন্যবাদ সাইফুল ভাইকে এবং ওনার বড় ভাই আলাউদ্দিন ভাইকে। Man of the match, man of the match পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি নোমান, সেরা ব্যাটার, যার ব্যাটিং নৈপুণ্যে আসলে সে একুশটি বল খেলে উনষাটটি রান, তার হাতে
কত? এক হাজার টাকা।
ম্যান অফ the match তুলে দিচ্ছে। এই ম্যান অফ the match সৌজন্যে দাগনভূঞা প্রবাসী ফোরাম। ধন্যবাদ। আসলে প্রবাসী ফোরাম তার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবুল কাশেম। আমি টিম এক্সপ্রেসের অধিনায়ককে একটু যদি আমাদের সামনে আসতেন। আর শুধু ঢাকা থেকে আপনারা আসলে আমাদের এখানে ডিসিএ তে এসেছেন। আজকের খেলা, ডিসিএ সম্পর্কে আপনার মতামত, খেলার পরিবেশ সবকিছু মিলে কেমন লাগলো?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। দাগনভূঞাতে এত সুন্দর একটা টুর্নামেন্ট হচ্ছে অনেকদিন ধরে। আমি নিজে একজন ফেনীর ছেলে, তো আমরা অনেকদিন ধরে জানি দাগনভূঞাতে অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হয়। আমার এই বছরের প্রথম করা সবকিছু দেখে মনে হচ্ছে যে আসলে অসাধারণ একটা টুর্নামেন্ট তারা পরিচালনা করছেন এবং সামনে সামনে আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট এভাবে আয়োজন করবেন এবং কি আমাদের ইয়াং জেনারেশনকে মাদক থেকে খেলার দিকে নিয়ে আসবেন। এই জন্য কিন্তু দাগনভূঞা অনেক দূর এগিয়ে। আমরা চাইবো যে দাগনভূঞার পাশাপাশি আশেপাশে যেসব উপজেলাগুলো আছে তারাও এগিয়ে আসবে। দাগনভূঞা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এখন ডাকবো ক্রিকেট অ্যাসোসিয়েশন অধিনায়ক। আপনি আসলে দীর্ঘদিন ডিসিএ এই অঞ্চলে পরিচিত, অনেকদিন ধরে আপনাকে আমরা মাঠে পেলাম। আপনাদের আজকের খেলার যেহেতু আপনারা আপনাদের আগামী খেলার
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আসলে প্রথমে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি ডিসিএ পরিবারকে। ওনারা আমাদের, যেহেতু আমি দাগনভূঞার সন্তান, তাই আমি বলতেছি যে এত সুন্দর একটা টুর্নামেন্ট, আসলে আমি ছোট থেকেই অনেক বছর খেলতেছি এই টুর্নামেন্টে। ডিসিপ্লিনের দিক থেকে প্রত্যেকটা প্লেয়ার এই টুর্নামেন্টকে আলাদাভাবে বলতে পারছে যে ডিসিপ্লিনে অনেক টুর্নামেন্ট আয়োজন হয়, ডিসিপ্লিনে আমাদের এই টুর্নামেন্টটা সেরা। এই জন্য আমি ডিসিএ কর্তৃপক্ষকে ইয়ে জানাচ্ছি। আর পরবর্তী ম্যাচ আমাদের করতাম, আপনারা জানেন করতাম অনেক ভালো টিম। আমরা চেষ্টা করব যাতে ম্যাচটা অন্তত পক্ষে এক বেশি না হয়, অন্তত পক্ষে যাতে দর্শকরা উপভোগ করে ওই রকম পরিকল্পনা চেষ্টা করব। আমি টিম ম্যানেজারের সাথে কথা বলে অন্তত পরবর্তী।
ম্যাচটা যাতে ভালো হয় এবং দর্শকদেরকে এবং টিম ম্যানেজারকে এবং ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অভিনন্দন জানাচ্ছি।
রাত রে এটা মাইগট না কইতাম বাই গো।
সারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আমরা লাইভে খেলা
তুই আর হর দেবি জামা জামা।